বাংলা একটা গান আছে জানো তো, রঙ্গিলা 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 রে রঙ্গিলা, কিন্তু রঙ্গিলা জীবন। যে Mansi Soni, M A N S I space S O N I, Gujarati architect, এইটুকু একটু গুগল ফুগুল করো, একটু টুইটারে গুগলে একটু করো, অনেক কিছু জানতে পারবে। এটুকু বুঝবে যে নরেন্দ্র ব্রহ্মচারী আর লোকনাথ ব্রহ্মচারী এক জিনিস না। দিলীপ ঘোষ আর এই এই ঠিক আছে, মেয়েদের সঙ্গে কি narendramodi, এগুলো যখন দেখি তখন কিছু মনে করো না, নিজেদের সংগঠনকে, banglapokkho কে এদের তুলনায় একটি সুমহান সংগঠন মনে হয়। যে এগুলো না, আমরা আমরা একটি রাজপথ, আমরা রাজপথের পাশের হাইড্রেনটা নয়। বিয়ে করেছে বলে ধরো সে ভারতের প্রধানমন্ত্রী হতে পারবে না, বিয়ে করেছে বলে হয়তো সে আরএসএস এর প্রধান হতে পারবে না, মানে ওদের যেরকম সিস্টেম, মানে অফিসিয়ালি আর কি। বাজপেয়ীও একই রকম ছিল, অফিসিয়ালি সে বিয়ে করেনি কখনো, ওটা মিসেস কল বলে একটা ব্যাপার ছিল। এগুলো গুগল করে দেখো। বাংলা একটা গান আছে জানো তো, রঙ্গিলা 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 রে রঙ্গিলা, কিন্তু রঙ্গিলা জীবন, ঠিক আছে। কিন্তু সমস্যাটা কোথায় দেখো তো, রঙ্গিলা জীবন কারুর নানা রকম সঙ্গে সঙ্গের জীবন, সেটা বড় সমস্যা নয়, ঠিক আছে। মানুষ জীবনে আনন্দ থাকবে, খুশিতে থাকবে, ঠিক আছে, যৌন সঙ্গ করবে, এর মধ্যে কোনো অপরাধ নেই, কোনো দোষ নেই। দোষ হচ্ছে তুমি বাইরে ব্রহ্মচারী দেখাবে আর তারপরে এগুলো করবে, তার মানে তুমি একটা দু নম্বরই, তুমি টোটাল দু নম্বরই, ঠিক আছে। তুমি মহারাজ সাধু হলে আজ, ঠিক আছে, তো ওই ব্যাপার। সেই থেকে দিলীপ ঘোষ বোধহয় যে ঠিক করেছে যে সে একটাই জীবন বাঁচবে, তার দুটো জীবন থাকবে না, ঠিক আছে। সে ব্রহ্মচারী নয়, ভালো কথা, মানে ব্রহ্মচর্য সহজ জিনিস নয়। ফলে তিনি যে আমাদের স্বাভাবিক সাধারণ মানুষের কাতারে এসে গেছেন, এটা ভালো।
আর আর যা ব্রহ্মচারী আছে, সিঁদুর দিয়ে বেড়াচ্ছে লোকেদের, সিঁদুর ব্রহ্মচারী, ঠিক আছে। তার সম্বন্ধে বিশদে জানতে আবার বলবো যে Mansi Soni, M A N S I space S O N I, Gujarati architect, এইটুকু একটু গুগল ফুগুল করো, একটু টুইটারে গুগলে একটু করো, অনেক কিছু জানতে পারবে। এটুকু বুঝবে যে নরেন্দ্র ব্রহ্মচারী আর লোকনাথ ব্রহ্মচারী এক জিনিস না। বাঙালির ঘরে যখন একটি ব্রহ্মচারী তৈরি হয়, তাকে পাঁচশো বছর পর মানুষ মনে রাখে, সে দৈব শক্তিধর হয়। আর নরেন্দ্র ব্রহ্মচারী হলে তাকে ক্যামেরাটাকে বলতে হয় যে আমি বায়োলজিক্যাল না। কিন্তু Mansi Soni এটা গুগল করো, দেখবে নানা রকম বায়োলজিক্যাল ব্যাপার স্যাপার দেখতে পাবে, তথ্য জানতে, বায়োলজিক্যাল তথ্য জানতে পারবে। আমাদের এই পশ্চিমবঙ্গে রাজনীতি কি কি নিয়ে আলোচিত হচ্ছে সেগুলো কিন্তু একসঙ্গেই ভাবা দরকার। এতক্ষণ ধরো যেগুলো নিয়ে আলোচনা করলাম, ব্রহ্মচারী এই ওই, ঠিক আছে। ধরো মাঝে মাঝে কি হয় বলো তো, আমি যেরকম banglapokkho করি, একটা লড়াই করি, একটা সংগ্রাম banglapokkho যে করে, এগুলোর সঙ্গে যেহেতু banglapokkho কোনো সম্পর্ক নেই, এই সময়গুলো এক ধরনের একটা রাজনৈতিক দর্শক বা বিশ্লেষক, এই সময়ের একজন সমকালীন সময়ের বঙ্গবাসী হিসেবে বলার এই সুযোগটি যখন তোমার চ্যানেল থেকে মাঝে মাঝে করে দাও, এই আওয়াজ রাজশেখর তুমি যেটা করে দাও, এটার জন্য তোমায় ধন্যবাদ জানাই। কারণ অন্য সময় আমাদের আসলে পুরো ফোকাসটাই বাঙালির দেনা পাওনার ব্যাপারে থাকে তো, ফলে অনেক সময় কি হয় বলতো, এরকম সংগঠন করলে যেটা হয়, এই সংগঠন এবং তার লক্ষ্য এবং তার বিষয় এবং সেটার সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল, পরিস্থিতি ইত্যাদি, এটা নিয়েই নিরানব্বই শতাংশ সময় কেটে যায়। ফলে তখন যখন এই দিলীপ ঘোষ আর এই এই ঠিক আছে মেয়েদের সঙ্গে কি narendramodi, এগুলো যখন দেখি, তখন কিছু মনে করো না, নিজেদের সংগঠনকে, বাংলা পক্ষকে এদের তুলনায় একটি সুমহান সংগঠন মনে হয়। যে এগুলো না, আমরা আমরা একটি রাজপথ, আমরা রাজপথের পাশের হাইড্রেনটা নয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.